আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু বাটিকের থ্রি পিস কালেকশন। এত সুন্দর চুনরি বাটিক নিয়ে চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই বাটিকগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স, মিস করবেন না। চলুন ডিজাইনগুলো কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অনলাইনে অর্ডার করতে হলে অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। ভিডিও শেষে অবশ্যই শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর স্পেশালি কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলবে প্রত্যেকটা কালেকশনের মধ্যে। আমাদের পুরো ডিসেম্বর মাস জুড়ে স্পেশালি কাপড় বিডি থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব, মিস করবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। খুব সুন্দর একটা কালার, একটু ডার্ক পেস্টেল অরেঞ্জ কালার বা এটা কালার যেটি বলেন, আপুদের মোস্ট ডিমান্ডিং পছন্দের কালার কিন্তু এটা। চমৎকার দেখেন কালার কম্বিনেশনগুলো, একটু ব্যাক পার্ট দেখেন, back part front part same থাকছে এই সুন্দর বাটিকের থ্রি পিসটা। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, সাথে কি কি পাচ্ছেন। বডির কাপড় আছে প্রায় 55, লেন্থ আছে 46, সো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা অ্যাশ কালারের মধ্যে আছে, কম্বিনেশনটা খুব সুন্দর। এই যে প্রিন্ট দেখেন, প্রিন্টের সাথে ম্যাচ করে অ্যাশ কালারের প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা স্লিভসের কাপড়টা দুইটা কালার কম্বিনেশনে করা আছে, খুব সুন্দর, মানে এক্সট্রা স্লিভসের কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, একদম এগুলো কিন্তু সুতি বাটিক কটনের মধ্যে। ওড়নাগুলি বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। কালার কম্বিনেশনটা জামা এবং পায়জামার সাথে কালার কম্বিনেশন করা আছে। এগুলো আমরা প্রাইস দিব অনলি 550 টাকা। এগুলো 690 টাকার কালেকশন, আমরা স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছি। এটা দেখেন এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখেন মানে কম্বিনেশনটা দেখেন, যে কেউ পরলে ভালো লাগবে। এটা যখন মেক করে পরবেন আপনার সুন্দর একটা গর্জিয়াস লুক পাবেন। আর এগুলা কমফোর্টেবল, সব সিজনই পরার উপযোগী, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন, খুব সুন্দর। যারা বাটিক পছন্দ করেন মিস করবেন না এত সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশটটা নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন আপনি অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করার জন্য। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওয়াও চমৎকার কালারফুল দেখেন। এটা প্যান্টের কাপড়টা একদম কটনের মধ্যে আছে, এই যে এটার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা বাটিকের সাথে কিন্তু আলাদা করে স্লিভসের কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন দুইটা কালারের কম্বিনেশন, চুন্ডি বাটিক, খুব সুন্দর, চমৎকার ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। এত কম প্রাইসে এত সুন্দর একটা বাটিকের থ্রি পিস, মাত্র 550 টাকা, মিস করবেন না ভিউয়ার্স। এটা আরও একটা কালার, এই যেটা একটু ডার্ক টাইপের কালার, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। জামার লেন্থ আছে 46 এবং বডির কাপড় আছে প্রায় 55। ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ, একটু চকলেট টাইপের কালার, চমৎকার কম্বিনেশন দেখেন। এই যে এখানে হচ্ছে পিনাট কালারের কম্বিনেশন, চকলেট কালারের মধ্যে হোয়াইট কালার আবার প্রিন্টগুলো করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, back part front part same থাকছে, মিস করবেন না এগুলা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এই যে কালারের সাথে কম্বিনেশন করে প্যান্টের কাপড়টা খুব সুন্দর প্রিন্ট করা আছে। স্লিভসের কাপড়টা পাচ্ছেন সাথে। আর ওড়নাটা হচ্ছে যেটা বলছিলাম দুইটা কালারে কম্বিনেশন করা, জামা এবং হচ্ছে পায়জামার সাথে কম্বিনেশন করা। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় ওড়না, সুতির মধ্যে আছে বাটিকের। প্রাইস অনলি 550 টাকা। এত কম প্রাইসে এত সুন্দর একটা বাটিক কোনোভাবেই মিস করবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা দেখেন, কারণ পরবর্তী ভিডিওগুলো আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, একটা করে লাইক দিয়ে যাবেন অবশ্যই। এটা দেখেন আর একটা সুন্দর কালার কম্বিনেশন, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এটা একটু চেঞ্জ থাকবে ডিজাইনটা, খুব সুন্দর কিন্তু, একটু ডার্ক কালার, একদম নেভি ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর দেখেন। বাকি পার্ট দেখিয়ে দিব, একই প্যাটার্নের বাট ডিজাইনটা একটু চেঞ্জ আছে। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই চমৎকার কালার পেস্টের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, একই প্যাটার্নের ছিল, জাস্ট ডিজাইনটা হালকা একটু চেঞ্জ ছিল। এটা হচ্ছে ওড়নাটা। ইনশাল্লাহ কিনবেন তো জিতবেন। প্রাইস দিচ্ছে একদমই রিজনেবল, ভালো একটা কোয়ালিটির বাটিকের থ্রি পিস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এটা দেখেন চমৎকার, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, সুতি বাটিকের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি 550 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এবার হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা সুন্দর কালার, একটু নোট টাইপের কালার, পিচ পিঙ্ক যেটা বলে, পিচ কালারের মধ্যে আছে। এটা তো এই কালারটা মোস্ট ডিমান্ডিং কালার, আপনাদের মোস্ট ডিমান্ডিং পছন্দের কালার এটা। চমৎকার ডিজাইন দেখেন, এটা হচ্ছে আবার আরেকটু ডিফারেন্ট ডিজাইনের, প্যাটার্নটা কিন্তু একই, সেম ফেব্রিক্স থাকছে। বাকি পার্ট দেখিয়ে দিই, back part front part same থাকছে। জামার লেন্থ 46, বডি আছে 55 ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে, চমৎকার, যেটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় এক্সট্রা দেওয়া আছে, যেটা সেম ম্যাচিং থাকছে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। ওড়নাটা খোলাই হয় না এখন পর্যন্ত, যার খোলা লাগবে না। এটা আপনার বাটিকগুলো এরকম থাকে, বাজ করা সুতা দিয়ে বাঁধা থাকে আর কি, খুললাম না। বড় ওড়না হবে, প্রাইস মাত্র 550 টাকা ভিউয়ার্স, মিস করেন না। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।